দাদা, মোটিভেট থাকবো কীভাবে সবসময়? অ্যাজ ম্যান তোমার এটা প্রশ্ন আছে যে মোটিভেশন থাকতে পারি না কেন, আমি মোটিভেট থাকতে পারি না কেন, আমি ডিমোটিভেট হয়ে যাই কেন? কোনো একটা ভিডিও দেখলাম, সন্দীপ মহেশ্বরীর ভিডিও দেখলাম, কোনো একটা ভিডিও দেখলাম, আমার গায়ের ভিতরে একটা আগুন জ্বলে উঠলো, আমি একটা কিছু করার জন্য উৎসাহ পেলাম, কোনো একটা কিছু কোনো একটা কাজকে আমি ধরে করবো, আমার শক্তি চলে আসে। বাট দুদিন চলে যায়, সেই শক্তিটা চলে যায়, ডিমোটিভেট হয়ে যাও, তুমি কিছুটা করতে পারো না। কারণ তখন তোমার মনে আসে যে সে শক্তিটা পাচ্ছি না, আজকে ভালো লাগছে না, আজকে লেজি, আজকে ডিমোটিভেট হয়ে গেছে আমি, এবার আমি কি করে মোটিভেট থাকবো? তোমার এই প্রশ্নটা আসে, সবসময় আসে এবং সবার আসবে। অ্যাজ ম্যান এটা কি একটা ন্যাচারাল থিং, কোনো একটা কাজ করার জন্য যে উৎসাহ তৈরি হয় সেটাকে বলে মোটিভেশন, যে শক্তিটা পাও তুমি সেটাকে বলে মোটিভেশন। তাহলে তো হয়ে যেত, সকালবেলা তুমি মোটিভেট হতো এবং কাজ করতো, তোমার লাইফ তো অনেক কিছু হয়ে যেত এবং সবাই করে ফেলতো। এটা পসিবলই না। অ্যাজ ম্যান তোমার মোটিভেশন এরকম ভাবে কাজ করে না যে সবসময় তুমি ঘুম থেকে উঠবে, মোটিভেট হবে কাজ করবে, মোটিভেট হবে কাজ করবে, সবাই করতে পারছে না, কারণ এটা পসিবল না। এবং যারা অনেক কিছু করে ফেলে, যারা অনেক ওপরে উঠে গেছে, তারা সাকসেসফুল হয়ে গেছে, তারাও ডিমোটিভেট হয়, এটাই রিয়ালিটি, তারাও ডিমোটিভেট হয়, তারাও কিছু করতে ইচ্ছা করে না, তাদের মনে কিছু করে না, বাট তাদের মধ্যে একটা জিনিস আছে যেটা তার ফলে তারা করে, তাদের মধ্যে একটা আগুন আছে, একটা জিনিস করার ইচ্ছা আছে, যে কোনো একটা কিছু করার। তোমাকে কেউ কিছু বলে দিল তুই এটা পারবি না, কেউ কিছু করে বলে দিল তুই এটা করতে পারবি না, কেউ কিছু বলে দিল তোর দ্বারা এটা হবে না, তোমার সেই আগুনটা দিয়ে তুমি কাজ করো। অ্যাজ ম্যান তোমারও ইচ্ছা করে না, আমারও ইচ্ছা করে না, কারো ইচ্ছা করে না, বাট সবাই নিজেকে টেনে এখানে এসে বসায় এবং কাজ করি। অ্যাজ ম্যান এটাই রিয়ালিটি। তোমার বাবাকে জিজ্ঞেস করবে, তারও ইচ্ছা করে না, বাট তবুও করে, কারণ জানে রিকোয়ারমেন্ট যে নিডগুলো আছে সেটা পূরণের জন্য কাজ করে। অ্যাজ ম্যান তোমার মোটিভেশনের দরকার নেই, তোমার দরকার আগুনের, সেই আগুনের মাধ্যমে তোমার মোটিভেশন চলে আসবে। যেসব আলট্রা রিচ পিপল রয়েছে, যারা বড় লোক রয়েছে, তাদের কাজ করে, তাদের মধ্যে প্রচুর মোটিভেশন রয়েছে, তারা অন্য কিছু ইঞ্জেকশন নেয় মোটিভেশনের, কোনো ভিডিও দরকার নেই, কিছু দরকার নেই, দরকার শুধু একটা আগুনের, যেই আগুনটা তোমাকে ফোর্স করবে কাজ করার। আগুন মিনস দরকার এক্সটার্নাল পুটস, যেটা তোমাকে রাগাবে, আগুন যেটা তোমাকে ঘুমাতে দেবে না, সেটা ঘুমানোর সময় কানে থাকবে এবং ঘুম থেকে ওঠার পর সেটা তোমার মাথায় সবসময় অল the time চব্বিশ ঘন্টা চলবে, যেটা তোমাকে চব্বিশ ঘন্টা ফোর্স করতে থাকবে যেটা কাজ করার জন্য। অ্যাজ এ ম্যান এইটাই রিয়ালিটি, বেশি কমপ্লিকেট না। অ্যাজ এ ম্যান তুমি ডিমোটিভেট হচ্ছিল, এখন ডিমোটিভেট হবে না, মোটিভেট হবে না, সিম্পল তুমি কাজ করবে। এটা তুমি চেয়েছিলে, এই ভিডিও পর্যন্ত এটা তুমি ক্লিয়ার করতে পেরেছি। আমার ভিডিও দেখলে কমেন্ট করো, আবার দেখা হবে পরের ভিডিওতে।